বাইস্তা।
কি?
পিলটা বেশি বড় দিয়ালছি রে।
অনেক বড় দিয়ালছি।
তাহলে তো কাম পড়া শেষই।
হ।
লই তো লাগতাছে গা। তো লাগতাছে। চল একটু ওখানে বসে জিরাই লিগা। অল্প কয়টা লইছে, পরে তুললাম।
কি, জিরা নিলে তো দরকার। যে লোক আয়া বহাজারি করে নাকি?
বকাবকি করবো কে, কাম করতেছি না। অল্প কয়টাই না, পরে কইরালাম। কিছু কইতো না রে, চল জিরাই গা। পরে আয়া দুইজন মিলা চালু কইরা তুললাম। পড়াই শেষই, কইরালছি পড়াই, চল একটু জিরাই গা।
শেষ তো করে দেখো যে কোন চিপা দিয়ে আবো, ওটা কেরা জানে?
আচ্ছা, ওটা পরে দেখা যাবো নি। চাইলে না কি করবো? আচ্ছা, চল। এটা স্টেপ।
চল, নাইকেল গাছ তলে জিরাই লই।
নাইকেল গাছ তলে ববি? নাইকেল গাছের তলে তো রোদ। আয় কল পাড়া বসি গা। লাগছে গা রে।
না রে, আজকে অনেক কষ্ট হয়ে গেছে রে।
এই রোদ হচ্ছে গা রে।
আয় একটু আরাম করে লই।
অনেক করছি রে, মালিককে কি করবো?
ও।
কয়টা আছে রে, পরে ঠেলা মেরা তুলে আলাম, একটু আরাম কর।
স্যার, এই গাড়ি কিনছেন? দুদিন পরে পরে নষ্ট হয়ে যা।
হ্যাঁ। দুরু মিয়া, গাড়ি এটা তুমি কিনো?
নষ্ট হয়ে যায়, টেহাটা তো আমার যায়।
জি স্যার।
সাইটের খবর কি?
সাইটের খবর খুব ভালো। কাজ কাম ভালো চলতেছে, কোনো সমস্যা নাই, আপনি যা দেখেন।
কাজের আপডেটটা কি?
আপডেট ভাই, ইটগুলো পুরাই গুছাই আছে, কাজ কাম ভালোই চলতেছে।
প্রত্যেকদিন ফোন দিয়ে খালি প্যারা দাও, প্যারা দাও। সাইডে আন, সাইডে আন, সাইডে দেন কি করবো? কাজ করবে তো তুমি।
জি স্যার।
কাজ হলো তোমার।
জি স্যার। তারপরে তো আপনার দেখার দরকার আছে না?
তো দিছি তোমারে, একটু বুঝাই মুঝাই কাজ টাজ করাবা।
জি স্যার।
লেবার কো তোমার?
ওই তো বেশি হচ্ছে স্যার, তাই বন্দি রাইতাছি।
দাঁড়াও। দাঁড়াও। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার, হ্যাঁ, স্যার আসছি। স্যার, আপনার বাড়ির কাজে আসছি স্যার। হ্যাঁ, জি স্যার। স্যার, স্কুলের রাস্তায় কি যাব? হ্যাঁ স্যার। হ্যাঁ, স্কুলের কাজ ভালোভাবে চলতেছে স্যার। হ্যাঁ, জি স্যার, জি স্যার। ও আচ্ছা, আল্লাহ হাফেজ। এই দাও, স্যার ফোন দিছে, এই প্যারা সেই প্যারা।
জি স্যার।
তোমার কে রাখছি?
জি স্যার।
তুমি সামলাতে পারো না?
Sorry sir.
লোক নাই কে তোমার লেবার কো? এটার দায়িত্ব দিছি তুমি, তাও সামলাতে পারো না তুমি।
জি স্যার, জি স্যার।
জায়গা তুমি দেখলে তাহলে কি করতা? হ্যাঁ?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
যাও, তোমার লেবার খুঁজে লই যাও, তুমি তো খুঁজেই পাইতা না।
জি স্যার, জি স্যার, চলেন।
এই যে তোমার লেবার, তুমি দেখছো?
জি স্যার।
দেখছো অবস্থা, দেখছো?
জি স্যার।
হইতাছে। এই মিয়া।
স্যার, আসসালামু আলাইকুম।
সালাম। তোমরা কি ঘুমাবার লাগে লইছি, না কাম করবার লাগে লইছি? তোমরা তো ঘুমাইতেছ, আমার কাজ কাম কারা করে?
স্যার, আজকে তো বেশি রোদ হচ্ছে, সেজন্য ক্লান্ত হয়ে গেছিলাম। হঠাৎ ঘুমাই পড়ছি। স্যার, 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 আমার ক্ষমা করে দিন, স্যার, আমাদের ভুল হয়েছে, ভুল হয়েছে।
<laughs> No, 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 no.